ক্যামেরা করা আচ্ছা বসে উনি করবে আপনি বসেন উনাকে করতে দেন আচ্ছা বলেন দুটো প্রশ্ন হয়ে গেল একটা থাকলে এখন থাক এই দুটো আগে বলে দি ভাইজান আমার প্রথম প্রশ্ন করলেন যে ক্যামেরা করা আমরা শুরু থেকে শুনে আছি নিষেধ মানা বা নাজেজ বা হারাম এখন কেন এত ক্যামেরা লাগাছে এখানে মাসা অনেক ক্যামেরা লাগাছে তো দেখেন ক্যামেরা করার বিষয়ে হাদিস শরীফের মধ্যে যেটা এসছেন হাদিস শরীফের মধ্যে আছে আবু দাউদ মিশকাত মানে মোতাবাতির হাদিস যে ফটু খিচা এবং খিচুয়ানো দুটোই হারাম ফটু তুলা এবং তুলানো দুটোই হারাম যে ফটু খিচবে সেও জাহান নামে যে ফটো খিচাবে সেও জাহান নামে এবার আমাদের আহলে সুন্নাতের ওলমাই কেরামের মধ্যে ওলমাই হক এদের মাধ্যমে ওলমা ইকরাম দুই ভাগে বিভক্ত হয়েছে কি নিয়ে ফটো নিয়ে নয় সবার মত ফটো যে খিচবে খিচাবে সে জাহান নাম দুটোই পাপি কোন ফটো বিনা পরিজনে আধার কার্ড আছে যাইস ব্যাংকে লাগবে যাইস সরকারি আপনার জিনিস যন্ত্র বানাতে হবে অতি যাইস তবে ইনাদের মধ্যে একতলাপ কোনটা ক্যামেরাতে যে ফটো আছে আজকে মোবাইলে রেকর্ডিং হচ্ছে ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে এই যে ক্যামেরা এই ক্যামেরাতে যে আপনার ক্যাচ করছে রেকর্ডিং হচ্ছে এটা কি অরিজিনাল ফটো না ছায়া একটা হচ্ছে আক্স একটা হচ্ছে আসল আসলে ফটো হলো হারাম আর আক্স হচ্ছে জায়েজ যেমন আমি এখানে বসে আমার ছায়া আছে কি না কথা বুঝতে পেরেছেন মুখ দেখে আয়নাতে ফটো আছে কি আছে না কিন্তু ওটা আসল নয় ওটা হচ্ছে আক্স আক্স থাকার কারণে আয়না দেখা যায় বুঝতে না কিন্তু ফটো খিচে যদি লাগিয়ে রাখেন আয়নাতে না হারাম হারাম ওটা আসল হয়ে গেল আপনি দেখছেন ফটো আসছে এটা আক্স হওয়ার কারণে যাই আপনার ছায়া আর যেটা আপনি ফটো লাগিয়ে দিলেন এটা আসলে ফটো আসল হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে হারাম তো আমাদের ওলমাই আহলে সুন্নাতল জামাতের মধ্যে ওলমাই কেরাম দুই ভাগে বিভক্ত যেটা আমরা রেকর্ডিং করি ক্যামেরাতে এটা আসল না হারাম অনেক অলমায় কেরাম বলেছেন এটা আসল তো জিনারা আসল মানেন তিনাদের নিকটে হারাম অনেক অলমায় কেরাম বলেছেন এটা আক্স যেমন সায়া যারা আক্স

আমাদের ওলমা হলের সুন্নাতের মধ্যে এতে اختلاف এটা রহমত এটা খারাপ দৃষ্টিতে নয় ভালো দৃষ্টি এটা ওলমাই کرامের তাহকিক এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল ওলমাই کرامের ওলমাই کرامের তো যারা এটাকে আসল মানে তাদের নিকট হারাম অর্থাৎ যারা ফটো মানে আর যারা এটাকে আকস মানে তাদের নিকটে এটা হচ্ছে জায়েজ কথা বুঝতে পারেন কি যারা জায়েজ মানে করবে যারা আপনার নাজেজ হারাম মানে তারা করবে না যারা আকস মানে তারা করে যারা আসল মানে না তারা করবে না কথা বুঝতে পেরেছেন কি পারেন নি